না, আমারও বিশ্বাস কোনোদিন ছিল না যে মুসা ভাই এত সুন্দর একটা বউ পাবে। সকালে তো এসে আমি একবারে টাসকি খেয়ে গেছি আসলে থেকে যে মুসা ভাই আসলে কালো মানুষের বউ একটু সুন্দর হয়, এটাও সবাই বলে। তবে আজকে দেখলাম এটা ঠিক যে কালো মানুষের বউ কিন্তু সুন্দর হয়। তে যাক, মুসা ভাই মানুষ কালো হতে পারে, অর্থ সম্পদ কিন্তু আছে। আপনি যে বলছেন সরকারি চাকরিজীবী বা অনেক বড় বড় জায়গাতে পেয়ে যাচ্ছে, মুসা ভাই কিন্তু সেক্ষেত্রে বড় কম না, একদম 50 বিঘা জমি আছে ওর। এখন বাড়িঘর করেনি, প্রতি বছরই করতে চায়, বলে যে এবার বাড়ি করব, এর মধ্যে জমি বাইর হয়, তখন জমি কিনে, বুঝেছেন?
একটা কথা কি জানেন?
কি?
জমি না থাকুক, সুন্দর একটা বাড়ি থাকবে, সুন্দর একটা মানুষ, মনের মতন মানুষ পাবো, তার সাথে কিন্তু সংসার করতে ভালো লাগে।
তা তো অবশ্যই সুন্দর।
যেরকম আপনি, আপনি কত হ্যান্ডসাম, কত সুন্দর, কত শিক্ষিত।
হুম।
শিক্ষিত কিনা তাও জানি না, বাট আপনি খুব সুন্দর, হ্যান্ডসাম। কিন্তু একটা কথা কি জানেন, যে মন বলে তো কিছু আছে।
না, সেটা তো অবশ্যই, সুন্দর তো সবাই আশা করে। হ্যাঁ, আপনি যেমন সুন্দর আশা করেন, মুসা ভাই কিন্তু সুন্দর আশাই করে।
আমার মনের বিরুদ্ধে এই বিয়েটা করা হয়েছে। আমি কখনো জানতাম না যে আমার বাবা মা এভাবে বিয়ে দিবে।
না, যাই হোক, আসলে কপালের লেখা যেখানে থাকে না সেখানে হয়েই যায়। আর আমি ভাবি আমিও বিয়ে করব, আসলে মেয়ে দেখতেছি, এই যাবৎ চারটা মেয়ে দেখেছি, আপনার মতো মেয়ে একটা দেখিনি। সবগুলোই না যেখানে দিই সেখানেই শ্যামলা, ওই কালা, মানে কালা বলতে কালো, কিন্তু মনের মতো আর পাচ্ছি না, এজন্যই হচ্ছে না। তো যাই হোক, আপনার যেহেতু এত সুন্দর, আপনার বোনের অবশ্যই অনেক সুন্দর নাকি?
আমি আমার মায়ের একটাই মেয়ে।
একটাই মেয়ে? এই আপনার চাচাতো বোন, জেঠাতো বোন বা পাড়া প্রতিবেশী কোনো বোন নাই আপনার মতো?
থাকবে না কেন, তবে আমার মতো না,
তাহলে তো ভালোই হলো, আমার আর মেয়ে খুঁজতে হবে না।
আমার মতো পাবেন না,
আপনার মতো। আচ্ছা যাই হোক, আপনার মতো না হলে আসলে সবাই তো।
হবে না। আমি এক পিচি।